হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে আমরা গিয়েছিলাম আমার বাপের বাড়ি মানে শিবগঞ্জ। তো শিবগঞ্জ থেকে বাড়ি আসার সময় তোমাদের জন্য একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম একটা জিনিস দেখানোর জন্য। আর আমিও জেনে খুব খুশিও হলাম একটা জিনিস, বা দেখেও খুব খুশি হলাম, সেটা তোমরা দেখতে পাবে। তো জিনিসটা হচ্ছে, আমার বাড়িতে দেওরা তোমরা সবাই জানো। তো আমাদের বাড়ি আসার সময় মানে শ্বশুর বাড়ি আসার সময় বাপের বাড়ি থেকে আমি একটু রাস্তা থেকে একটু ভিডিও করে নিলাম। দেখো রাস্তার মাঝখান থেকেই লোক যাচ্ছে, আর কি বলবো বলো তো, গাড়ি যাচ্ছে তাও দেখতে পাচ্ছে না, বাদ দাও যাই হোক না কেন। তো তোমাদের এই জিনিসটা দেখাবো। দেখো আমাদের হচ্ছে শ্যামপুর, শ্যামপুর সবাই জানো, শ্যামপুর হাই স্কুল। এই স্কুলেতে অনেক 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 নাম এই স্কুলটার, সবাই জানে শ্যামপুর হাই স্কুল। তো আমাদের এখানে দুর্গাপুজো হয় খুব বড় করে ফুটবল মাঠে। এই ফুটবল মাঠটাই হচ্ছে শ্যামপুর থানায়। আর এখানে হচ্ছে খুব সুন্দর দুর্গা প্রতিমা হয়, সবাই দেখতে আসতে পারবে এখানে। তো বন্ধুরা, আমি তো অত ভালো করে কথা বলতে জানি না, কেমন করে ব্লগ করে, তা আমি ছোট্ট করে একটু করলাম ব্লগটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে একটু সাপোর্ট করো, আর ভিডিওটা প্লিজ তোমরা দেখে নাও। তো আমার বর একটু পেট্রোল ভরে নেবে বাইকেতে। তো তারপর তোমাদের মোক্ষম জিনিসটা দেখাবো। জিনিসটা হচ্ছে যে হচ্ছে প্রচুর ভাইরাল একটা দিদিভাই, তো তোমরা অনেকেই চেনো, আমাদের শ্যামপুর থানায় 1 নম্বরে আছে। ইউটিউব বলো, ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, সবেতেই আছে। তো সেই দিদিভাইটার আজকে আমি একটা রেস্টুরেন্টটা দেখাবো। অনেক দিন আগেই উদ্বোধন হয়েছে সেই রেস্টুরেন্টটা। তো তোমরা অনেকেই জানো ওই রেস্টুরেন্টটা। ওই রেস্টুরেন্টটা হচ্ছে এই যে পপি কিচেন দিদিভাইয়ের রেস্টুরেন্ট। তো আমরা আজকে ভিতরে গেলাম না, আজকে প্রচুর লোক আছে ভিতরেতে, সেই জন্য আমরা কেউ গেলাম না। তো অন্য একদিন যাব। তোমরা যারা যারা এই রেস্টুরেন্টটাতে আসতে চাও বা পপি কিচেন দিদিভাইয়ের সাথে দেখা করতে চাও, তো আমাদের শ্যামপুরে আসতে পারো। শ্যামপুরের এখানেতে এই রেস্টুরেন্টটা করা হয়েছে তেল পাম্পের আগে। তো তোমরা চলে আসো। অনেকেই জানো না, অনেকেই জিজ্ঞাসা করেছিল আমাকে, তা আমি বললাম এইখানটাতে হয়েছে। তোমরা আমার সাথে যোগাযোগও করতে পারো যদি কেউ আসতে চাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা একটু আমাকে ফলো মানে সাপোর্ট করো বন্ধুরা। আর কিছুই তোমাদের কাছ থেকে চাই না। আর ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আর কেউ যদি চাও চলে আসো আমাদের বাড়ি।